আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা canva Pro অ্যাক্সেসটি গ্রহণ করব। দেখেন, এটা হচ্ছে আমার একটা canva free account. So এই ফ্রি অ্যাকাউন্টটাকে আমরা প্রোতে কিভাবে ট্রান্সফার করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। সো প্রথমে আমরা অ্যাক্সেসটা কিভাবে ট্রান্সফার করব এটা দেখার পূর্বে আমরা canva অ্যাক্সেসটা, প্রো অ্যাক্সেসটা কোথায় পাবো এই বিষয়টা আগে সবার আগে আমরা একটু দেখে আসি। আপনারা যারা canva Pro অ্যাক্সেসটি নিতে চান আপনারা এখানে দেখতে পারবেন যে পোস্ট, এটা হচ্ছে এই পেজে আপনারা নক করবেন canva Pro অ্যাক্সেসটি নেওয়ার জন্য এবং পেজের URL আপনাদেরকে চ্যাট বক্সে দিয়ে দেওয়া হবে। দেন এইখান থেকে আপনারা প্রো অ্যাক্সেসটা যদি নেন তাহলে প্রো অ্যাক্সেসটির প্রাইস পড়বে হচ্ছে 49 টাকা এবং আপনারা আগে অ্যাকাউন্ট নিয়ে এরপর পেমেন্ট করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে এই যে প্রো অ্যাকাউন্টটি যদি আপনি নেন তাহলে আপনার কাছে অফিসিয়ালভাবে canva Pro যেই ফিচারগুলো আছে সব ফিচারগুলো আনলক হয়ে যাবে এবং খুব সহজেই আপনি এই canva Proটা ইউজ করতে পারবেন। আর আমাদের অ্যাকাউন্টের মেয়াদটা হচ্ছে আমরা 1 ইয়ার দিয়ে রাখতেছি এবং মেয়াদকালে কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে নতুন করে আবার প্রো অ্যাক্সেস দেওয়া হবে। আর মূলত আমাদের এই অ্যাকাউন্টটা হচ্ছে লাইফ টাইম অ্যাক্সেস, বাট আমরা 1 ইয়ারের জন্য আপনাদেরকে সার্ভিস গ্যারান্টি দিচ্ছি আর কি। ওকে, তো এখানে নক করে আপনারা প্রো অ্যাক্সেসটি নিতে পারবেন এবং এটার পেজের URL আপনাদেরকে আমরা ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব। ভিডিও ডিসক্রিপশান থেকে আপনারা এটাকে নিয়ে নেবেন এবং কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকেও আপনারা নিতে পারবেন। এখন আমরা প্রো অ্যাক্সেসটা কিভাবে নিব সেই বিষয়টা দেখি আপনাদেরকে দেখাই দিব। সো সর্বপ্রথম আপনাদের সবার একটা করে canva অ্যাকাউন্ট থাকতে হবে। canva অ্যাকাউন্টটি প্রথমে আগে আপনি ক্রিয়েট করে নেবেন এবং canva যেই অ্যাকাউন্টটি আপনি ক্রিয়েট করেছেন যেই জিমেইলের সাহায্যে, আপনার এটা হচ্ছে অ্যাকাউন্ট এবং আপনার অ্যাকাউন্টটি অবশ্যই একটা জিমেইলের সাহায্যে আপনি ক্রিয়েট করেছেন। সো আপনার এই অ্যাকাউন্টের জিমেইলটি আপনি প্রোভাইড করবেন আমাদেরকে। দেন আমরা আপনার জিমেইলের মধ্যে প্রোর একটা ইনভিটেশন লিঙ্ক পাঠাবো। এই যে দেখেন, আমরা এখান থেকে একটা canva ইনভিটেশন লিঙ্ক পাঠিয়েছি। দেন এটাকে আমরা ওপেন করব। দেন এইখান থেকে আমরা কি করব, অ্যাকসেপ্ট করব, তাহলেই হয়ে যাবে। দেন এখান থেকে অ্যাকসেপ্ট ইনভিটেশন ক্লিক করলে আপনি canva Pro অ্যাকাউন্টে চলে আসবেন। তখন আপনি হচ্ছে সুইচ করে এই যে দেখেন আপনি প্রোতে চলে আসছেন। দেন এখান থেকে লেটস গোতে ক্লিক করবেন, তাহলে আপনি চলে আসলেন কোথায়, এখান থেকে গট it. দেন আপনি canva প্রোতে চলে আসছেন। এই যে এখানে দেখেন আপনার প্রোটা কানেক্ট হয়ে গেছে। এই যে প্রোটা, এই যে canva Pro আপনার কানেক্ট হয়ে গেছে। দেন এখন আপনি যদি, আপনাকে যদি আমি কোনো একটা ডিজাইন ক্রিয়েট করে দেখাই, লাইক আমরা ক্রিয়েট ডিজাইনে আসি, এইখান থেকে আমরা আপাতত ধরেন যে কোনো একটা ডিজাইনকেই আপাতত চুজ করি, লাইক ইনস্টাগ্রাম পোস্ট, যে কোনো ডিজাইন। সো এটা জাস্ট প্রুফটা আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই। আমরা এখান থেকে এটাকে চুজ করলাম, দেন এখান থেকে এই যে দেখেন এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের প্রো টেমপ্লেট। এই যে প্রো টেমপ্লেটগুলোতে ইডু লেখা আসবে এবং ইডু লেখা আসলে বুঝবেন যে হ্যাঁ, আমার canva pro access যেটা, এটা অ্যাক্টিভ হয়ে গেছে। আগে আমাদের প্রো লেখা থাকতো, এখন ইডু লেখা থাকবে, ঠিক আছে। আর এইগুলো হচ্ছে ফ্রি, এগুলো প্রো, প্রত্যেকটা প্রোতে আপনি ইডু লেখা দেখতে পারবেন। এখন এখানে আপনার সকল ফিচারগুলো আনলক হয়ে গেল, আপনি ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন, ইচ্ছা মতো ডাউনলোড করতে পারবেন এবং এখান থেকে ভিডিও, এরপরে আপনার টেমপ্লেট সকল কিছু আপনি ডিজাইন করতে পারবেন। এবং এই যে এলিমেন্ট সেকশনে আসলে এখান থেকে এই যে প্রো যে এলিমেন্টসগুলো আছে, এই প্রত্যেকটা প্রো এলিমেন্টসগুলো আপনি ইউজ করতে পারবেন। এই যে এখান থেকে সকল কিছু আপনি অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে। সো এভাবে আপনারা প্রো অ্যাকাউন্টে অ্যাক্সেস করতে পারবেন এবং আপনার প্রো অ্যাকাউন্টের অ্যাক্সেস যদি চলেও যায়, হ্যাঁ, লাইক আপনার প্রো অ্যাকাউন্টের অ্যাক্সেস যদি চলে যায়, তারপর আপনার যে ডিজাইনগুলো, মানে যে প্রজেক্টগুলো ডিজাইনের, এগুলো আপনার অ্যাকাউন্টে থাকবে, টেনশনের কিছু নাই। সো আপনাদের কাছ থেকে আপনারা খুব সহজেই এভাবে canva pro অ্যাকাউন্টটি নিয়ে নিতে পারবেন। সো সবাই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।